দেখো বেতো শাকের যে রেসিপিটা আমার একদম বানানো হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু অসাধারণ দুর্দান্ত লাগে এই রেসিপিটা। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু এই শাকটা কিন্তু খুবই উপকারী শাক। আর এই শাকটা কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে দুপুরের খাওয়াটা। বন্ধুরা দেখো, আমি একদম কচি কচি সর্ষে বাগান থেকে শাক তুলে নিয়েছি। আর এই শীতের সিজনে কিন্তু এই সময় আমাদের গ্রাম অঞ্চলে সর্ষে আলু চাষ করে, সেই আলু খেতে বা সর্ষে খেতে মাঝে মাঝে এই বেতো শাকগুলো হয়ে থাকে। আর এই বেতো শাকের কিন্তু প্রচুর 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 পরিমাণে প্রোটিন আছে, যেটা কিন্তু আমাদের লিভার ভালো রাখতে সাহায্য করে। আর যে কিডনি পাথর পড়ে সেটাও কিন্তু রোধ করতে সাহায্য করে এই বেতো শাক। এটা একটু বড় বড় শাক, প্রচুর শাক হয়েছে, একটা কচি শাক আর একটা মাঝারি শাকগুলো তুলে দেখো কত সুন্দর শাক দেখো। এই দেখো শাকের পাতাগুলো দেখো একদম কচি, আর এটা কিন্তু একদম মাঝারি শাক। দুটোই শাক আমি নিয়ে নেবো। আর এই শাকগুলো দেখো একটু ফুল হয়ে গেছে, ফুলগুলো কেটে কিন্তু খাওয়া যায়। বন্ধুরা দেখো একদম খেতে একদম টাটকা যে সবে শাক হয়েছে, একদম কচি কচি শাক, আর বেশ ছোট ছোট শাকগুলো। আর এই শাকগুলো কিন্তু বেশ ভালো খেতে, খুব টেস্টি হয়। আর সাথে নিয়েছি একটা বেগুন কেটে আর একটা আলু কেটে। আর এই শাক আর এই বেগুন দিয়ে একটা দারুণ একটা রেসিপি বানাবো, সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। উনানটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়ার মধ্যে কিছুটা আমি সাদা তেল দিয়ে দিচ্ছি আলুটা ভাজার জন্য। আর এখানে আলুটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটা এবার গরম তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। আর এখানে কিন্তু স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেবো আলুর মধ্যে। একটা ডেকচি বাটি দিয়ে চাপা দিচ্ছি, আর জালটা একদম লো করে দেবো। লাল করে ভেজে নিয়েছি, আর দিয়ে দেবো বেগুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনটা। বেগুনটাও আলুর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো। এখানে বেগুন আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার কিন্তু তুলে নিচ্ছি একটা প্লেটে। পরিষ্কার করে নিয়েছি, আর আবারও কিছুটা দিয়ে দিচ্ছি সাদা তেল। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
আর দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দেবো 8-9টা মতো রসুনের, যে রসুন কুচি করে রাখা ছিল সেটা মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, নিয়ে রসুনগুলো দিয়ে দিচ্ছি। সেটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর রসুনটা কিন্তু 2 সেকেন্ড মতো ভেজে নেবো একদম, রসুনের যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে ভেজে নিয়েছি রসুনটা। 4টে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার দিয়ে দেবো কেটে রাখা বেটে শাকগুলো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি শাকের মধ্যে। শাকটা একটু চাপা দিয়ে দিচ্ছি ডেকচি বাটি দিয়ে। বাটিটা আমি তুলে দিচ্ছি চাপাতে, আমার শাকটা চাপা দিয়ে রাখা শাকের বাটিটা আমি তুলে দিচ্ছি। আর দেখো কতটা কম হয়ে গেছে, কতটা শাক ছিল। আর শাকেতে কিন্তু কিছুটা আমার জল আছে, জলটা কিন্তু, আর এই শাকের জলটা বার হয়েছে, এটা কিন্তু দিয়ে দেবো বেগুন ভাজা আর আলু ভাজাটা রেখেছিলাম ওই শাকের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবো শাকটা। আর একটু চাপা দিয়ে দেবো। আর এখানে কিন্তু শাকটা 2 সেকেন্ডের মধ্যে চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার বাটিটা খুলে নেবো। আর কিন্তু শাকটা এবার চাপা দেবো না, একটু শুকনো শুকনো করে ভেজে নেবো এইভাবে কড়ার মধ্যে সারা কড়াই ছালিয়ে এইভাবে একটু ভেজে নেবো। আর এখানে দিয়ে দেবো 8 চামচ মতো চিনি।
এখানে কিন্তু একদম বেতো শাকের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর নিয়েছি একটা প্লেট, প্লেটের মধ্যে আমি সব তরকারিটা, আমি বেতো শাকের রেসিপিটার তরকারিটা আমি তুলে নিচ্ছি। দেখো বেতো শাকের যে রেসিপিটা আমার একদম বানানো হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু অসাধারণ দুর্দান্ত লাগে এই রেসিপিটা। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু এই শাকটা কিন্তু খুবই উপকারী শাক। আর এই শাকটা কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে দুপুরের খাওয়াটা। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।